একটা ছোট্ট গ্রামে থাকত টুকটুকি নামে এক দুষ্টু আর কৌতূহলী মেয়ে। বয়স মাত্র আট বছর, কিন্তু মাথায় তার হাজারো পরিকল্পনা। টুকটুকির সবচেয়ে প্রিয় জিনিস ছিল পেপার কার্টুন আর মডেল বানানো। সে প্রতিদিন পুরনো খবরের কাগজ, বোতলের ঢাকনা আর কাঠির সাহায্যে নতুন নতুন কিছু বানাত। একদিন স্কুলে স্যার বললেন,
আগামী শুক্রবার সবাইকে একটা প্রজেক্ট বানিয়ে আনতে হবে, যার নাম হবে আমার স্বপ্নের আবিষ্কার।
টুকটুকি তখনই ভাবতে লাগল, আমি বানাবো একটা উড়োজাহাজ, আর সেটা ওড়ে ওড়ে যাবে। ঘরে ফিরে টুকটুকি তার দাদুর পুরনো ট্রাঙ্ক খুলে ফেলল। পুরনো বোতলের ক্যাপ, ছোট্ট মোটর, ফেলে দেওয়া খেলনার সব খুঁজে বের করল। মা একটু বিরক্ত হলেও বললেন,
ঠিকঠাক কাজ করিস, তবে সব কিছু পরে গুছিয়ে রাখবি।
তিন দিন ধরে টুকটুকি শুধু উড়োজাহাজের পেছনেই সময় দিল। কাঠি, বোতলের ঢাকনা, প্লাস্টিক পাখা আর ছোট ব্যাটারি দিয়ে বানালো একটা ছোট্ট উড়োজাহাজ। কিন্তু সমস্যা হলো, ওটা ওড়েই না। টুকটুকির মন খারাপ হয়ে গেল। সে জানলার পাশে বসে বাইরে তাকিয়ে রইল। তখনই পেছনে দাঁড়িয়ে থাকা দাদু এসে বললেন,
হাল ছাড়িস না। সব বড় আবিষ্কার করা বারবার চেষ্টা করে। আমার সঙ্গে আয়, তোকে আমি একটা জিনিস দেখাই।
দাদু তাকে একটা পুরনো ছোট্ট ফ্যান আর ব্যাটারির সংযোগ দেখালেন। সেটা দেখে টুকটুকির চোখ চকচক করে উঠল। পরদিন সকাল থেকেই টুকটুকি আবার শুরু করল। এবার সে ফ্যানের সাহায্যে উড়োজাহাজে বাতাসের গতি বানাতে চাইল। অনেকবার চেষ্টা করার পর অবশেষে তার উড়োজাহাজটা দশ সেকেন্ডের জন্য সত্যি সত্যি টেবিলের ওপর দিয়ে উড়ে গেল। সে আনন্দে চিৎকার করে উঠল,
ইয়েস, আমি পারছি!
শুক্রবার স্কুলে সবাই যার যার প্রজেক্ট নিয়ে এলো। কেউ তৈরি করেছে রোবট, কেউ বানিয়েছে রকেট। কিন্তু সবচেয়ে বেশি অবাক হল সবাই যখন টুকটুকির উড়োজাহাজটা একটু উড়ে যেতে দেখল। শিক্ষকরা টুকটুকির উড়োজাহাজ উড়তে দেখে টুকটুকির দিকে অবাক হয়ে তাকিয়ে রইল আর বলল,
টুকটুকি, তুই সত্যি একদিন বড় আবিষ্কারক হবি।
টুকটুকি মুচকি হেসে বলল,
ধন্যবাদ স্যার, তবে আগে আমাকে আরও পাখা বানাতে হবে।
তবে এই ভিডিও থেকে আপনারা কিছু বুঝতে পারলেন, ইচ্ছা আর চেষ্টা থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। ছোটরাও বড় কিছু করতে পারে, যদি তারা মন দিয়ে চেষ্টা করে। আর হে, এটা আমার নতুন চ্যানেল স্টার্ট করলাম। আপনারা দয়া করে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে এর থেকে আরও মজাদার গল্প নিয়ে আসার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, বাই।